নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যে অর্থাৎ আগরতলাতে কিন্তু একটা জব ফেয়ার অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো কোন ডেটে অনুষ্ঠিত হবে এবং কটা টাইম দেওয়া রয়েছে, কোন জায়গায় তোমাদের যেতে হবে এবং কোন কোন পোস্টের লোক নিয়োগ করা হচ্ছে, যোগ্যতা এখানে 8 পাসরাও অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? যারা ইন্টারেস্টেড রয়েছে তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এখানে প্রাইভেট কোম্পানিতে নিয়োগ করা হবে। National Career Service, Employment Service and Manpower Planning থেকে এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা বেরিয়ে এসেছে। তো আমরা ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলস আলোচনা করব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে প্রতি গভর্নমেন্ট বা প্রাইভেট জবের ভিডিও প্রথম পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ National Career Service, Government of Tripura, Employment Service and Manpower Planning, Office Lane, Sharma Bhavan, Agartala, West Tripura থেকে এই রিক্রুটমেন্ট ড্রাইভ নোটিফিকেশনটা বেরিয়ে এসেছে। এখানে বলা রয়েছে প্রাইভেট কোম্পানিতে নিয়োগ করার জন্য, ঠিক আছে, নিয়োগের জন্য এই রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা বেরিয়ে এসেছে। এখানে তোমরা ডেট দেখতে পাচ্ছ 5 অক্টোবর 2024, এই ডেটে তোমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে, জব ফেয়ারটা। টাইম তোমরা এখানে দেখতে পাচ্ছ সকাল 11টা থেকে শুরু হবে, বিকাল 5টা অবধি চলবে। ভেন্যু তোমরা দেখতে পাচ্ছ যেখানে তোমাদের ইন্টারভিউটা হবে গ্রাউন্ড ফ্লোর, শর্মা ভবন, অফিস লেন, আগরতলা। এই স্থানে তোমাদের চলে যেতে হবে যারা ইন্টারভিউ দিবে। তারপর এখানে বলা রয়েছে ভারত সরকার national career service প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre, District Employment Exchange Agartala ব্যবস্থাপনায় আগামী 5ই অক্টোবর 2024 শ্রমভবন, অফিস লেন, আগরতলা প্রাঙ্গণে সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হবে। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা উল্লেখিত তারিখ ও স্থানে অনুষ্ঠিত ইন্টারভিউতে যোগদান করবেন। এখানে আমরা দেখব যে কোন কোন পোস্টে লোক নিয়োগ করা হবে। প্রথমত এখানে রক্ষক অফিসার বা রক্ষক ম্যানেজার এই পোস্টে লোক নিয়োগ করা হবে। জব ভ্যাকেন্সি এখানে 10টা দেখতে পাচ্ছ। Place of posting অর্থাৎ তোমাদের জব লোকেশন আগরতলাতে দেওয়া হবে। Salary per month 12,500 টাকা। কোয়ালিফিকেশন এখানে মাধ্যমিক অর এবভ। এখানে এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু ডিফেন্স বা এক্স সার্ভিসম্যান হলে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ এখানে আপ টু 55 ইয়ার্স রাখা হয়েছে, ঠিক আছে। এখানে নেম অফ এমপ্লয়ার রাখা হয়েছে Max Life Insurance Company Limited. তারপর নেক্সট পোস্ট যেটা রয়েছে সেলস এক্সিকিউটিভে চারটা ভ্যাকেন্সি রয়েছে, ত্রিপুরাতে তোমাদের জব পোস্টিং দেওয়া হবে। তারপর এখানে salary per month 15,000 টাকা। গ্র্যাজুয়েশন পাস করে তাকে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্স এখানে 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স রাখা হয়েছে। যদি 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকে তাহলে তুমি এখানে প্রেফারেবল পেয়ে যাবে সেলস এক্সিকিউটিভে, ঠিক আছে। তারপর এখানে এজ রাখা হয়েছে আপ টু 40 ইয়ার্স। এখানে টু হুইলার্স রিকোয়ার্ড, অর্থাৎ তোমাদের বাইক বা স্কুটি থাকতে হবে, ঠিক আছে। তারপর এখানে next service engineer বা কম্পিউটার হার্ডওয়্যারে লোক নিয়োগ করা হবে। তিনটা শূন্যপদ রয়েছে, ত্রিপুরাতে পোস্টিং দেওয়া হবে। 15,000 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবে।
ITI computer hardware and networking করা থাকলে আইটিআইতে, তাহলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। 1 ইয়ার এক্সপিরিয়েন্স রাখা হয়েছে, up to 40 years apply করতে পারবে। টু হুইলার তোমাদের লাগবে, বাইক বা স্কুটি, ঠিক আছে? নেক্সট এখানে সার্ভিস ইঞ্জিনিয়ার, এখানে ইলেকট্রিক্যাল তিনটা পোস্ট রাখা হয়েছে, ত্রিপুরাতে পোস্টিং দেওয়া হবে। 15,000 টাকা পার মান্থ স্যালারি পেয়ে যাবে। আইটিআই ইলেকট্রিশিয়ানস বা ইলেকট্রিক্যাল করা থাকলে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। 1 ইয়ার্স এক্সপিরিয়েন্স রাখা হয়েছে, আপ টু 40 ইয়ার্স এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের বাইক বা স্কুটি প্রয়োজন হবে। তারপর নেক্সট এখানে যে অফিস বয় রাখা হয়েছে, এখানে তিনটে ভ্যাকেন্সি রাখা হয়েছে, ত্রিপুরাতে পোস্টিং দেওয়া হবে, 6000 পার মান্থ স্যালারি দেওয়া হবে। এখানে শুধুমাত্র 8 পাস করে রাখা হয়েছে, যদি 8 পাস করে থাকো তাহলে এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো এক্সপিরিয়েন্স রাখা হয়নি। তারপর এখানে আপ টু 30 ইয়ার্স অবধি তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার সাথে এখানে তোমাদের কোনো বাইক বা স্কুটির প্রয়োজন হবে না, ঠিক আছে? এই পোস্টগুলোতে তুমি যদি অ্যাপ্লাই করতে চাও, তাহলে তোমাদের জন্য কিছু নির্দেশনা দেওয়া রয়েছে। এগুলো তোমাদের বলা রয়েছে যে on spot form fill up করা যাবে, যা এমপ্লয়াররাই সরবরাহ করবে। ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা সহ ডেট অফ বার্থের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, নাগরিকতার সার্টিফিকেট বা পিআরটিসি, এনসিএস কার্ড বা প্যান কার্ড বা voter ID card, experience certificate ইত্যাদির অরিজিনাল ও ফটোকপি নিয়ে আসতে হবে, ঠিক আছে? যদি তোমরা এখানে অ্যাপ্লাই করতে যাও বা form fill up করতে যাও, তাহলে তোমার কিন্তু অন স্পটে তোমাদের form fill up করা হবে। তোমাদের যারা এমপ্লয়াররা রয়েছে, তারাই কিন্তু তোমাদের ফর্মটা সরবরাহ করবে। তারপর এখানে বলা হয়েছে ইন্টারভিউর সময় প্রার্থীদের বায়োডাটা, অর্থাৎ তোমাদের বায়োডাটা নিয়ে যেতে হবে। সাথে এখানে তোমাদের বার্থের প্রমাণপত্র, অর্থাৎ বার্থ সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, না PRTC, caste certificate, PAN card বা voter ID card, Aadhaar card, যাদের এখানে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রয়েছে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এগুলো কিন্তু অরিজিনাল নিয়ে যাবে, সাথে ফটোকপি নিয়ে যাবে, ঠিক আছে? তারপর এখানে বিস্তারিত আরও বিবরণের জন্য বলা রয়েছে model career centre আগরতলায় যোগাযোগ করা যেতে পারে। তোমরা যদি এর সম্বন্ধে আরও বিষয়ে জানতে চাও, তাহলে model career centre আগরতলায় তোমরা যোগাযোগ করতে পারো। ইচ্ছুক প্রার্থীদের job fair recruitment drive এ সরাসরি অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারপর যেসব প্রার্থী সিলেক্ট হবেন, তাদের উদ্দেশ্য জানানো হচ্ছে যে তারা তাদের বেতন, কাজ ও অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা, দায়বদ্ধতা সম্পর্কিত বিস্তারিত তথ্য সংশ্লিষ্ট এমপ্লয়ার থেকে নিশ্চিতভাবে জানার পরেই যেন কাজে যোগদান করেন। অর্থাৎ এখানে বলা হয়েছে, যারা সিলেকশন পাবে, তোমরা তোমাদের বেতন, কাজ ও তোমাদের কি কি কাজ করতে হবে, কি কি সুযোগ সুবিধা তোমাদের দেওয়া হবে, কি কি তোমাদের দায়বদ্ধতা থাকবে, সমস্ত কিছু সম্পর্কে বিস্তারিত বিষয় জানার পরে তোমরা যেন কাজে যোগদান করো, সেই সম্পর্কে এখানে বলা রয়েছে। নেক্সট এখানে বলা হয়েছে model career centre আগরতলায় এমপ্লয়ার ও জব সিকারের মধ্যে সংযোগ স্থাপন করার জন্য এই আয়োজন করেছে। এমপ্লয়াররা জব সিকারের মধ্যে যে কেউ প্রতিশ্রুতি ভঙ্গ করিলে model career centre Agartala দায়ী থাকবে না। এগুলি তোমাদের চাকরি প্রার্থীদের জন্য নির্দেশনা কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে? এখানে তোমরা Director Employment Service and Manpower Planning, Government of Tripura, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তোমরা যদি এই পোস্টগুলিতে অ্যাপ্লাই করতে চাও, আজকেই তোমরা আগরতলাতে চলে যাবে। 11টা থেকে 5টা অবধি টাইম রয়েছে। তো সমস্ত ডিটেলস তোমাদের সামনে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা private job review প্রথম পাওয়ার জন্য। তোমরা যদি চাও, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যেখানে সবার প্রথমে কিন্তু আমি এই নোটিফিকেশনটা দিয়ে দিয়েছি। এভাবে তোমরা সবার প্রথমে কিন্তু নোটিফিকেশনগুলি পেতে পারো, ঠিক আছে? যদি তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হও, নিচে দেওয়ার লিঙ্কে অবশ্যই ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ, জয় হিন্দ, জয় ভারত।